Hey, hi, hello, what is up guys, it's me only DADU. তো আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। তো আজকের ম্যাচে আমি বিআরএ সোলোতে স্টার দিই। সোলোতে স্টার দেওয়ার সময় আমার ম্যাচে পড়ে যায় বাংলাদেশের দুই দুইটা টপ প্লেয়ার, বাংলাদেশ এসবিডি তেত্রিশ নাম্বার প্লেয়ার এবং বাংলাদেশ এম সেভেন্টি নাইনের ছয় নাম্বার প্লেয়ার। এই ম্যাচটিতে আমি ল্যান্ডিং করা ধান্দা করি পিকে, কারণ সবাই তো পিকেই নামবে, যেহেতু বাংলাদেশ এম সেভেন্টি নাইন ও এসবিডির টপ প্লেয়ার পড়ছে, তারাও পিকে নামবে, আমিও পিকে নামবো, দুর্দান্ত একটা খেলা হবে। এই ম্যাচে আমার সম্পূর্ণ ধারণা ছিল আমি গাড়ি নিয়ে ঘুরবো, রাইডেন ক্যারেক্টার আনছি, রাইডেন ক্যারেক্টার মারবো এবং ডাবল ভেক্টর নিয়ে তাদের এনিমি এনিমির উপর অত্যাচার শুরু করব, অত্যাচারে এনিমিদেরকে মেরে কিল করব আমি। তো এই এই পরিকল্পনা নিয়ে আমি পিকে নামি। আর পিকে নামার পর তোমরা সবাই জানো যে পিকে বা বারোমুন্ডা যে কোনো জায়গায় নামো না কেন, নামলে একবার মরলে পরবর্তীতে আবার রিভাইভ দেয়। পিকে নামে আমি হালকা পাতলা লুডে ব্যস্ত হয়ে যাই। লুডে আমি ম্যাক্স সেভেন এবং পি নাইনটি নিয়ে একটি ঘর ঘর নির্ধারিত ঘরে ঢুকে বসে থাকতে চেয়েছি, কিন্তু এদিক দিয়ে পিছন দিক দিয়ে একটা ম্যান আমাকে রাশ দিয়ে দেয়, তাকে আমি রাইডেন দিয়ে ম্যাক্স সেভেনের জাতা দিব। এ মতো অবস্থায় ম্যাক্স সেভেন দিয়ে দুর্দান্ত হেডশট মেরে আমাকে মেরে দেয়। এদিকে আর একটা ম্যান এসে তাকেও মেরে দেয় এবং তারপর আবার আমাকে আবার নামিয়ে দেয়। এবার আমি নামতেছি পিকের সাইডে। পিকের সাইডে নামে হালকা পাতলা লুটপাট করে আমার এবারও ধান্দা ছিল যে আমি লুটপাট করে পিকে যাব, কিন্তু আমার তো প্রয়োজন ভেক্টর, আমি ভেক্টর দিয়ে এনিমিদের অত্যাচার করব। তো এই জায়গায় নেমে যদি আমি ভেক্টর পাই তবে আমি পিকে যাব। এ জায়গায় নামলাম, নেমে হালকা পাতলা লুট করতেছি। নেমে সর্বপ্রথম আমি তিন লেভেল একটা ভেস পাই, এদিকে এসে টু শুটার পাই এবং সামন দিকে এন নাইন ফোর পাই। এগুলো পেয়ে আমি উপরের ঘরটাতে লুট করতে যাব। উপরের ঘরে লুট করতে গিয়ে আমি সর্বপ্রথম একটা মনস্টার চিপ পাই। আর মনস্টারের চিপ পেয়ে আমি মনস্টার তখন ভাবি যে মনস্টার তো বর্তমান প্রচুর ড্যামেজ করে, তোমরা তো জানোই যে মনস্টার দিয়ে একটা ধাক্কা মারলে এনিমির শেষ, ওইটা এনিমি আর উঠে দাঁড়াতে পারবো না, যে এনিমি মনস্টারের ধাক্কা খাবে সেই কিল হয়ে কিল হয়ে যাবে। এরপর আমি ভেক্টর না পাওয়ার কারণে সোজা রওনা দেই মিলে। মিলের দিকে আমি জিপ লাইন ধরে মিলে যাওয়া শুরু করে দিই। এদিকে আমি পিছন দিকে দেখছিলাম যে পিছন থেকে কোনো ম্যান আসে নাকি। এদিকে আমি দেখতে দেখতেই জিপ লাইন আমাকে সোজা চলে নিয়ে গেল মিলের সাইডে। মিলে এসেই আমি দেখতে পারলাম নিচে একটা ম্যান আছে, তো ম্যানটা আমাকে লক্ষ্য করেনি। এদিকে আমি এসে ম্যাক্স সেভেনের এমন হালকা পাতলা লুটপাট করে নেই, নিয়ে আমি সোজাসুজি ডিরেক্ট রাশ দেবো ম্যানটার উপরে, এরকম ভাবতেছি। ভাবতে ভাবতেই আমি সোজা একটা সামনে একে পেয়ে যাই, একে নেই এবং আমার হাতে থাকে ম্যাক্স সেভেন। তো ম্যানটাকে আমি সামনে দেখি, কিন্তু ম্যানটা আমাকে দেখে নেই, ও জানি কি লুটপাটে ব্যস্ত তারপরে রাইডেন মারি, রাইডেনটা তাকে লাগে না। তারপর আমি একে দিয়ে ফায়ার দেওয়ার কারণে ম্যানটা বুঝে যায় যে এই জায়গায় ম্যান আছে। তো তারপর আমি আবারও বর্তমান রাইডেন কিন্তু দুইটা করে দেয়। তারপর আমি আরেকটা রাইডেন তার উপরে দেই এবং ম্যানটা আমাকে গ্রেনেড হুক করে, আমার উপর যখনই গ্রেনেড হুক করে আমি ওকং ফাটিয়ে ডাইরেক্ট তার উপরে রাশ দিয়ে ম্যাক্স সেভেনের বাংলা জাতা দিয়ে তাকে কিলটা কনফার্ম করে দিই। কিল কনফার্ম করে আমি এদিকে হালকা পাতলা লুট করতে শুরু করি। আমি ভেক্টর খুঁজতে শুরু করি। এদিকে ভেক্টর খুঁজতে খুঁজতে আমি স্কার পেয়ে যাই এবং সামনে যাই দেখি যে আমার কাঙ্ক্ষিত ভেক্টর। তো ভেক্টর নিয়ে আমি সামন দিকে হালকা পাতলা লুট করে নিচ্ছি এবং ভেক্টরে অ্যামো নিচ্ছি। এদিকে ভেক্টরে অ্যামো ট্যামো নিয়ে আমি সামনে এক আর্সেনাল চাবি পাই। আমি আর্সেনাল খোলার জন্য রওনা করি। আর্সেনাল খোলার জন্য রওনা করি। এদিকে গাড়ি না পাওয়ায় আমি আমার মনস্টারটা অর্ডার দিয়ে দিই। মনস্টারে চলে এসে তারপর আমি মনস্টারে উঠে ডাইরেক্ট চলে যাই ইয়া আর্সেনাল খুলতে। আর্সেনাল খুলে টুলে লুটপাট করে আমি নিচে নিচে এবং বিমা শক্তির উপরে একটা ম্যানকে দেখতে পাই। তার উপরে আমি উড়ুদুরু ফায়ার শুরু করি ভেক্টর দিয়ে। সেও আমাকে ভালো লেভেলের ড্যামেজ করে। তারপর আমি একটা super মেডকিট করে নেই।
Double kill.
সুপার মেডকিট করে বাংলা জাতা ভেক্টরের বাংলা জাতা দিয়ে ম্যানটাকে ডাউনলোড করে কনফার্ম করে দিই। কনফার্ম করে দিয়ে আমি আবারও আমার কাঙ্ক্ষিত সেই মনস্টার কোটি টাকা দামি গাড়িতে চড়ে যাই। সেই কোটি টাকা দামি গাড়িতে চড়ে যাওয়ার সময় আমি সামন দিকে টোকেনটা খাই খাইতে যাই। বর্তমান আমা আমি জানি যে টোকেন দিয়ে আমি হয়তোবা ইনহেলার কিনতে পারবো, আরো অনেক কিছু করতে পারবো। এদিকে আরো একটা গাড়ি বাবা আসে। গাড়ি বাবার গাড়িটা আমি আমার মনস্টারের তেলে দিয়ে আটকে দিই। আটকে দিয়ে ভেক্টরের যাতা নেমেই ভেক্টরের যাতা শুরু করি। ভেক্টরের যাতা শুরু করে ম্যানটাকে এবং তার গাড়িটা ফাটিয়ে Raiden মেরে তাকে আমি ডাইরেক্ট কিল কনফার্ম করে দিই।
Triple kill.
কিল কনফার্ম করে আবারও আমি আমার মনস্টারের দিকে রওনা দিই। মনস্টারের দিকে রওনা দিয়ে আমি আমার কাঙ্ক্ষিত মনস্টারে উঠে যাই। তারপর কাঙ্ক্ষিত মনস্টারে উঠে আমি চারিদিকে ঘুরতেছি। ঘুরতে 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 আমি দেখি যে আর্সেনালের দিকে ম্যান আছে। তো আমি তারপর ঘুরে এদিকে আবারও ঘুরে ফিরে সেই আর্সেনালের দিকে যাইতে শুরু করি। আর্সেনালের দিকে যাইতে যাইতে দেখি যে সামনে প্রচুর লেভেলে ফাইট চলছে। তোমরা জানো যে ষোলোতে বর্তমান সবাই গাড়ি ক্যারেক্টার ইউজ করে। আমিও গাড়ি ক্যারেক্টার ইউজ করা শুরু করছি এবং এদিকে এসে একটা ম্যানকে দেখি, তার উপর আমি রাইডেন মারি, কিন্তু সে গাড়িতে থাকার কারণে রাইডেন লাগে না। রাইডেন লাগার কারণে এদিকে থার্ড পার্টি ম্যান আমাকে একটা প্রচুর ড্যামেজ করে। আমি উড়ু দুরু ওয়াল ফেলে ডাইরেক্ট আমার গাড়ির কভার নিয়ে গাড়িতে উঠে পড়ি। এদিকে আর একটা ম্যান আমার গাড়িতে উঠে। আমার কাছে অনেকগুলো সুপার মেডকিট থাকা আমি ম্যানটাকে একটু জোনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে ম্যানটা বোঝে যে আমি পুশ ক্যারেক্টার নিয়ে এসেছি, সে আমার গাড়ি থেকে নেমে যাবে। এটা ভেবে আমি ডাইরেক্ট এদিকে যাইতেছিলাম। এমতো অবস্থায় ম্যানটা আমার গাড়ি থেকে নেমে যায়। নেমে যেয়ে সে আমার গাড়িতে উড়ুদুরু ফায়ার শুরু করে এবং তাকে আমি মনস্টারের একটা Direct ধাক্কা দিয়ে একদম কিল করে নেই আমার খাতায়।
Quadra kill.
এই মতো অবস্থায় আমার চারটা কিল ডান এদিকে তোমরাই দেখতে পারবা যে তোমরা দেখতেই পারবা যে আমার রাইট হ্যান্ড একটা ম্যান আটকে জোনের ড্যামেজ খেয়ে, আমার রাইট হ্যান্ডের ড্যামেজ খেয়ে আমার কিলটা হয়ে যায়।
Dominating.
এদিকে আমার পাঁচ পাঁচ পাঁচটা কিল ডান। আমি এদিকে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে এদিকে আরও একটা ম্যানকে এসে আমি গাড়ি দিয়ে ধাক্কা মেরে দিয়ে দিয়ে আরও একটা কিল করে ফেলি। আমার ছয় কিল ডান। ম্যাপে এখনো স্টিল অ্যালাইভ আছে আটটি ম্যান, তার মধ্যে আটজনে আটজনই গাড়িতে ঘুরছে, এখানে গাড়ি গেম চলতেছে। তো এদিকে একটা ম্যান আর একটা ম্যানের গাড়িতে ধাক্কা দিতে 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 গাড়ি ফেটে যায়। গাড়ি ফেটে যাওয়ার কারণে দুই দুইটা গাড়ি ফেটে যাওয়ার কারণে ম্যান দুইটাই নেমে পড়ে। এদিকে আমিও ঘুরতেছিলাম, ঘুরতে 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 সামনে দেখি যে একটা ম্যানের গাড়ি ফাটিয়ে দিয়েছে এনিমিরা। তাকে আমি সুন্দর করে যাই যে একটু লিফট দেওয়ার চেষ্টা করি, লিফট দেওয়ার চেষ্টা করতেই তাকে ধাক্কা দেই। এই ম্যানটাকে আমার মারার কোনো উদ্দেশ্য ছিল না, তাকে আমি ভাবছিলাম যে তার সাথে টিম আপ করবো লাস্টে, কারণ আমার কাছে প্রচুর সুপার মেডকিট ছিল, ম্যাচটা জোন পুশ করে ভুইয়া করব। কিন্তু না, ম্যানটা আমার গাড়িতে উঠে চুপচাপ বসে থাকে। এদিকে আবারও ফায়ার ফাইট শুরু হয়ে যায়, জোনটাও টান শুরু করে, একদম লাস্ট জোনের শেষ জোনটা চালু হয়ে গেছে। এদিকে আমরা পাঁচ পাঁচটা ম্যান স্টিল অ্যালাইভ আছে। আমি এই জায়গায় অনেক গাড়িটা সুন্দর করে রাখিয়ে দিয়েছি, কারণ আমার গাড়ি অতটা হিল নাই, ধাক্কা খেলে গাড়িটা ফেটে যাবে। এদিকে উপর সাইডে একটা ম্যান নামার কারণে আমি গাড়িটা নিয়ে আবারও চালানো শুরু করি। এদিকে যে ম্যানটা আমার গাড়িতে ছিল সে নেমে গেছে, নেমে যাওয়ার কারণে আমিও গাড়ি উড়ু উড়ু চলা শুরু করি। এদিকে দেখি যে ম্যান, যে ম্যানটা প্রথমে নামছে তাকে আমি আবার মনস্টারের একটা বাংলা ধাক্কা মারে তারও কিলটা আমি নিয়ে নিই।
Rampage.
জান তোমরা জানো যে মনস্টারের ধাক্কা এবং লাস্ট জোনের জোন প্রচুর পরিমাণে কাটে বর্তমানে, সেই কারণে আমি আবারও কিলটা পেয়ে যাই। কিলটা পাওয়ার পরেই আমি এদিকে ঘুরতেই ছিলাম ঘুরতেই ছিলাম ঘুরতে ঘুরতে আমি যে ম্যানটাকে লিফট দিছি তোমরা তো দেখতেই পাচ্ছ যে ওই ম্যানটাই দেখো এখন একে দিয়ে আমার গাড়িটা কিভাবে আমার গাড়ির উপর অত্যাচার শুরু করে। আমার গাড়ির হিল কমাতে কমাতে আর আমাকে একদম গাড়ির ফাটিয়ে দেয়। এদিকে ওই ম্যানটা আরও একটা ম্যানকে কিল নকডাউন করে কিল কনফার্ম করে দেয়। এদিকে আমার গাড়ি ফাটার কারণে আমি সুন্দর করে নেমে তার সাথে টিম আপ করার চিন্তা করি, কিন্তু সে আমাকে উড়ুদুরু ফায়ার শুরু করে দেয়। ফায়ার শুরু করার কারণে আমি ওয়াল ফেলে ওয়ালের কাভারে যাই। এদিকে আর একটা ম্যান গাড়ি নিয়ে ঘুরছে, এই ম্যানটাই আমি ভাবছিলাম সমস্যা করবে, কিন্তু না, এই ম্যানটা ছিল জোন পুষার। জোন পুষার থাকার কারণে এই ম্যানটা কোনো সমস্যা করেনি, সে জোনে গিয়ে ভুইয়া করার ধান্দা করতেছিল। এদিকে ওই যে আমি যে ম্যানটাকে লিপ দিলাম, ওই ম্যানটা আমাকে উড়ুদুরু ফায়ার করে আমার অনেকটা হিল কমিয়ে দেয়। এদিকে আমি দেখতেছিলাম যে গাড়ি বাবা কি করে, এবং ওই ম্যানটার দিকে লক্ষ্য করি, এদিকে এই ম্যানটার দিকে লক্ষ্য করি, কারণ আমি মিডে পড়ে গেছি। এদিকে দেখি যে ভালোই কথা যে গাড়ি গাড়ি বাবা গাড়ি থেকে নেমে সুন্দর করে পিছনের ভাঙা গাড়ির কভার নিল। কভার নেওয়ার কারণে আমি রাইডেন ছেড়ে দিলাম। রাইডেন আমার কোনো কাজেই লাগলো না। কাজে না লাগার কারণে আমি অপেক্ষা করতেছিলাম আবার আরও একটা রাইডেন আছে, তার তার উপর এটা এই রাইডেনও ছেড়ে দেবো। করতে বলতে বলতে আমার রাইডেনটা পূরণ হয়ে যায়। তার উপরে রাইডেন ছেড়ে দেই। রাইডেন ছেড়ে দেওয়ার সাথে সাথে রাইডেন খাই সে। তারপরে আমি তার ওয়ালের উপর ওয়াল মেল্টার মেরে দিই। ওয়াল মেল্টার মারার পরেই তার রাইডেনটা ছেড়ে যায়। রাইডেন ছেড়ে যাওয়ার কারণে সে এদিকে চলে আসে, আমি তার কিলটা এখনো করতে পারিনি। তারপর আমার কাছে তিনটা গ্রেনেড ছিল, গ্রেনেড ইউজ করি। গ্রেনেড ইউজ করার কারণে ম্যান দুটোই বেরিয়ে আসে।
Spree.
বেরিয়ে আসার কারণে যে ম্যানটা জোন পুষাচ্ছিল মেবি, তাকে আমি ডাইরেক্ট এই ভেক্টরের বাংলা জাটা দিয়ে কিলটা আমার খাতায় করে নিই। এরই সাথে আমার আট আটটা কিল ডান। এদিকে আমার টিম আপ করার ধান্দা ছিল যে ম্যানটার সাথে, ও ম্যানটা বেঁচে আছে, ও এম টেন ওর হাতে, ও আমার।